মাথা বরা জটা চুলে মনিরীষি হব না আমি তুমি ছাড়া ভাসতে পারি তুমি ছাড়া হাসতে পারি পারি আমি পাল্টে দিতে তোমার মিছে ধারণা আমি নির্বাসনে যাব না ও আমি নির্বাসনে যাব না পাগল হয়ে পাগলা গারুদ ধরে কবু কাঁদব না দাড়ি গোপে মুখটা ঢেকে দেবু বাবু সাজব না পাগল হয়ে পাগলা গারুদ ধরে কবু কাঁদব না দাড়ি গোপে মুখটা ঢেকে দেবু বাবু সাজব না আমি ভালোবাসার মূল্য জানি ভালোবেসে মরতে জানি মন থেকে বুঝতে জানি তোমার মতো আমি নির্বাসনে যাব না ও আমি নির্বাসনে যাব না। গভীর রাতে স্বপ্ন দেখে দুঃখ পেয়ে কাঁদব না কবি হয়ে কাব্য লিখে দেবু বাবু সাজবো না গভীর রাতে স্বপ্ন দেখে দুঃখ পেয়ে কাঁদব না কবি হয়ে কাব্য লিখে তোমায় নিয়ে ভাবব না আমি মনের মানুষ ঠিকই চিনি বুকের মাঝে টানতে জানি আস্থা করে ফেলতে পারি তোমার দেয়া ছাল না আমি নির্বাসনে যাব না আমি নির্বাসনে যাব না আমি নির্বাসনে যাব না মাথা বরা জটা চুলে ঋষি হব না আমি তুমি ছাড়া বাসতে পারি তুমি ছাড়া হাসতে পারি পারি আমি পাল্টে দিতে তোমার মিছে ধারণা আমি নির্বাসনে যাব না আমি নির্বাসনে যাব না আমি নির্বাসনে যাব না